তো এই যে santiniketan এর যে মূল জিনিস সোনাঝুরি হাটের তালপাতার সিপাহী, ভাইকে এই বোনটা সাজাচ্ছে, শিব সাজাচ্ছে। তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম দামের আছে, বেশ ভালোই লাগছে কিন্তু।
Bengaluru Mangaluru superfast express बारह नंबर प्लेटफॉर्म से रवाना होगी।
তো আমাদের এই যে গণদেবতা ট্রেন ঢুকছে, ট্রেন নাম্বার হচ্ছে একশো তিরিশ সতেরো। আমাদের টাইম আছে ছটা পাঁচ, এই মুহূর্তে বাজে পাঁচটা পঁচিশ। তো সুপ্রভাত বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের প্রত্যেকের স্বাগতম Rinarjun Explore নতুন একটা ভিডিওতে। তো আজকে আমাদের জার্নিটা হবে হাওড়া থেকে শান্তিনিকেতন। তো শান্তিনিকেতনে আজকে আমরা কভার করবো যেটা হচ্ছে sonajhuri Haat. সেই সোনাঝুরি হাটটাই শুধু আমরা কভার করবো। তো ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে, আর আমাদের টাইম আছে ছটা পাঁচ, ট্রেনের টাইম ছটা পাঁচ, এবং ওখানে গিয়ে পৌঁছাবো তিন ঘন্টার মতো টাইম লাগবে। তো একদম ওখানে গিয়েই দেখা হবে শান্তিনিকেতনে গিয়ে। তো আমরা নামছি যে স্টেশন, স্টেশন হচ্ছে প্রান্তিক। আমরা প্রান্তিক থেকেই যাব, কারণ প্রান্তিক থেকেই খুব সামনে হবে সোনাঝুরি হাটের যে দূরত্বটা, ওখান থেকে আমরা টোটোয় করে যাব। তো দেখা হচ্ছে একদম প্রান্তিক স্টেশনে গিয়ে। তো আমরা প্রান্তিক স্টেশনে এসে পৌঁছেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে নটা, আর ট্রেন এই যে প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছে আমাদের গণদেবতা। ট্রেন নাম্বার ছিল one three zero one seven. তো এই হচ্ছে প্রান্তিক স্টেশন। আমরা এখন ঘড়ির কাঁটায় নটা বাজে। তো আমরা ঠিক নটার সময় আমাদেরকে ট্রেন নামালো। তো যদিও ট্রেনটা আধ ঘন্টা লেট ছিল, কারণ আমাদের নামার টাইম ছিল সাড়ে আটটা নাগাদ। প্রান্তিক স্টেশনের থেকে বোলপুর স্টেশনে একটু ভিড়টা বেশি থাকে, তো আমরা সেই কারণে আর কি প্রান্তিক স্টেশনে নেমেছি। তাছাড়া আমরা যে সোনাঝুরির যে হাটে যাব, সেই হাটে যেতে গেলে এই প্রান্তিক থেকে আর কি কাছে হয়, এখান থেকে আমরা টোটোয় করে যাব, যেটা আমি প্রথমে বলে দিয়েছি। তো দোল হিসেবে দেখা যাক এখানকার পরিবেশটা ঠিক কীরকম থাকে শান্তিনিকেতনে। তবে এখানে আমি একা আসিনি, আজকে আমার সাথে আরও একজন এসেছে, সৌভিক। তো সৌভিক, অনেকদিন পর চ্যানেলে একসাথে।
হ্যালো, অনেকদিন পর অনেকদিন পর বেরিয়েছি আমরা একসাথে ভিডিও করতে। আর হ্যাঁ, জয়পুর জয়পুর ফরেস্ট লাস্ট ঘুরেছিলাম, আর হয়নি।
লাস্ট হয়েছিল জয়পুর, জয়পুর ফরেস্ট হয়েছিল। তো তারপর থেকে আলাদা আলাদা হয়ে গিয়েছিলাম, মানে
মানে প্ল্যান হয়েছিল কিন্তু মানে ওই ওরকম প্ল্যান হয়েছে আর হয়নি, ব্যাপারটা হচ্ছে এরকম, আলাদা মেনটেন হয়নি।
হুম মানে ওর আলাদাভাবে ভিডিও হয়ে গেছে, আমার সময়টা মেনটেন হয়নি। তো তারপর থেকে মানে দেড় বছর হবে, তো দেড় বছর পরে আবারও একসাথে আর কি একটা ভিডিও হবে, ছোটো করে একটা ভিডিও, যেটা হচ্ছে সোনাঝুরির হাট।
দেড় বছর দেড় বছর হবে।
তো চলো যাওয়া যাক।
একদম স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো।
হ্যাঁ, তো চলো যাওয়া যাক। প্রান্তিক স্টেশনের বাইরেটা ঠিক এরকম, সামনে বেরিয়ে এসে এখানটা একটা দোকান আছে টিফিনের, তবে এখানে সেরকম টিফিন পছন্দ হলো না, তো সেই কারণে আর কি কেক খেয়ে নিলাম। আর সামনেটাতে এই যে টোটো স্ট্যান্ড রয়েছে এখানটা, এখান থেকে আমরা টোটোয় উঠবো, কথা বলে দেখে নেওয়া যাক।
তো টোটো স্ট্যান্ডে এসে আমরা টোটোয় উঠে পড়েছি। তো এখান থেকে আমাদের সোনাঝুরি হাট পর্যন্ত যে ভাড়া তিরিশ টাকা নেবে, আমাদের সোনাঝুরি হাটের কাছে নামিয়ে দেবে। তো চলো সোনাঝুরি হাটে গিয়ে একদম আবারও দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এসে পৌঁছেছি যে জায়গার জন্য বেরিয়েছিলাম, সোনাঝুরি হাট। এই যে গাড়ি পার্কিং রয়েছে, অনেক টোটো পার্কিং রয়েছে, তো সাথে অনেক মানুষই এসে গিয়েছেন অলরেডি। তো আরও মানুষ আসবে এখানে, এখন সবে বাজে দশটা নাগাদ হবে, তো সেই কারণে ভিড়টা কম আছে। তো এখন এসে দেখছি এখানে হাট সবেমাত্র বসছে, মানে সাজাচ্ছে হাটের জামা কাপড় বা অন্যান্য জিনিস। এবার ভিতরে গিয়ে দেখে নেওয়া যাক সোনাঝুরির হাটে ঠিক কীরকম কী অবস্থা রয়েছে দোল পূর্ণিমা ঠিক আগের সপ্তাহে। তো প্রান্তিক স্টেশনে আমরা সেরকমভাবে টিফিন পাইনি, সোনাঝুরি হাটে এসে আমরা এখানে টিফিন নিয়ে নিলাম, যেটা হচ্ছে চপ, মুড়ি, ঘুগনি আর তার সাথে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এটার দাম রয়েছে পঁচিশ টাকা। এই যে তো সোনাঝুরি হাটের এই জিনিসগুলো বেশ সুন্দর লাগে আমার, বিভিন্ন ধরনের যে santiniketan এর যে ছবিগুলো হয়, তো এগুলো আমরা দেওয়ালে টাঙাতে পারি। এগুলোর দাম একশো, একশো কুড়ি, দেড়শো এরকম দাম আছে, যেটা যেরকম ছবি তো সেটা সেরকমই দাম রয়েছে। তো এগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো এগুলো ডোকরার শিল্প যেগুলো বলা হয়, তো সেই জিনিস, এগুলো সাড়ে পাঁচ হাজার, ছ হাজার এরকম দাম হয়েছে। আর এগুলো ছোটো ছোটো যেগুলো আছে এগুলো তিনশো, সাড়ে তিনশো থেকে স্টার্টিং আর কি, স্টার্টিং প্রাইস। তো এইখানে এই যে কাঠের ওপর নাম লেখা, এগুলো বেশ দেখতে সুন্দর লাগছে। এখানে যার যেরকম আপনাদের পছন্দ সেরকম নাম লেখাতে পারেন, আপনাদের বাড়ির নাম বা নিজের নাম লেখাতে পারেন। তো এগুলো দাদা কীরকম কী খরচা এগুলো করতে গেলে?
এগুলো যে একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, লিখে দিয়ে কমপ্লিট করতে হবে।
যেমন ওই যেটা রাখলেন ওটা কীরকম দাম পড়বে সরমাস?
এইটা হচ্ছে দুশো টাকা।
আচ্ছা, মিনিমাম মিনিমাম দাম কত কীরকম পড়ছে?
মিনিমাম দাম হচ্ছে একশো টাকা।
একশো টাকা, ছোটোগুলো একদম।
একশো বানিয়ে দিয়ে ওই যে সামনে সেনবাড়ি যেটা লেখা আছে, এগুলো একশো টাকা, নাম লিখে দিয়ে কমপ্লিট করে দিয়ে।
আচ্ছা, এগুলো ছোটো ছোটো, এগুলো একশো টাকা করে পড়ছে। আচ্ছা,
এরপর আছে দেড়শো আছে, দুশো আছে, দু রকমের কাঠ পাওয়া যায়, সোনাঝুরি, মেহগনি।
মেহগিনি আর সোনাঝুরি কোন কাঠটা ভালো হয়?
হচ্ছে মেহগনিটা অনেক ভালো, ওই কাঠের দামটা বেশি।
মেহগিনি কাঠটা ভালো হয়, ওই কাঠের দামটা বেশি। তো সোনাঝুরি হাটের মধ্যে গেস্ট হাউস বলতে এখানে শকুন্তলা আছে, ওদিকটা রামশ্যাম আছে, আর তার পাশে রোশনাই আছে। তো এই তিনটে গেস্ট হাউস আছে, এখানে থাকা খাওয়া সবটাই কিন্তু হয়। তো সোনাঝুরি হাটের মধ্যে এই একরকম যে মাটির কাজ, এগুলো বেশ দেখতে খুব সুন্দর লাগছে। এগুলো কিরম দাম আছে কাকু?
তিনটে দুশো আশি, তিনশো আশি, দুশো আশি, একশো আশি, ষাট টাকা।
তো এখানে ছোট থেকে বড় বিভিন্ন রকম এরকম মাটির পুতুল রাখা রয়েছে। তো এগুলো ওই যেরকম দাম বললেন কাকু ওরকম দামের রয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে এগুলো।
পাঞ্জাবি না সব পাঞ্জাবি তো, না কুর্তা? কুর্তা, আচ্ছা, এখানে শার্ট কুর্তা রয়েছে। গামছা কত করে? একশো চল্লিশ। আচ্ছা, তো সোনাঝুরি হাটে এই মুহূর্তে আস্তে আস্তে দেখছি ভিড় হচ্ছে, মানে মার্কেট সাজানো হচ্ছিল তখন, এখন প্রায় অনেকটা মার্কেট সাজানো হয়ে গিয়েছে, চারদিকে আস্তে আস্তে ভিড়টা জমছে। এখানে বেশ সুন্দর সুন্দর চাবির রিং রয়েছে, দশ কুড়ি তিরিশ পঞ্চাশ, যেটা যেরকম রয়েছে সেরকম দামের। তো এই যে santiniketan এর যে মূল জিনিস সোনাঝুরি হাটের তালপাতার সিপাহী, এগুলোর কি দাম আছে? কুড়ি টাকা। তালপাতার সিপাহী কুড়ি টাকা। এগুলো ছোটোবেলায় আমরা এই ধরনের জিনিসগুলো নিয়ে খেলতাম। বা এখানে শার্টের বেশ ভালো ভালো কালেকশন আছে। কি দাম রয়েছে ভাই এগুলো কালেকশন? দুশো আশি, আড়াইশো। তো এখানে ভালো ভালো বেশ শার্ট রয়েছে, এই ভাই বিক্রি করছে, দুশো আশি আড়াইশো এরকম দাম। ওদিকে পাঞ্জাবিও রয়েছে। কি প্রিন্ট বলে একবার বলো এই প্রিন্টটাকে? আজরাক প্রিন্ট, রাজস্থান থেকে এগুলো আসে না? তো সোনাঝুরি হাটের যে মূল আরও একটা আকর্ষণ, এই যে আদিবাসী সম্প্রদায়ের যে নাচ, বিভিন্ন গানের সাথে তালে তালে ধামসা মাদলের তালে তালে যে নাচ, তো ওনারা সেই নাচটা এখন করছেন এবং ওনাদের সাথে এখানে যারা ঘুরতে এসেছেন বা দেখতে এসেছেন ওনারাও কিন্তু সেই রকম তালে তাল মিলিয়ে নাচছেন। তো এটা সামনে থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর ওই একসাথে যে গানগুলো গাইছে না, ওগুলো শুনতে তো আরো বেশি ভালো লাগছে। বিক্রি করছেন রাবড়ি কত করে? তিরিশ চল্লিশ। কাকুর থেকে আমরা রাবড়ি নিয়ে নিচ্ছি। এই যে রাবড়ি, এগুলো কত করে দাম আছে? চল্লিশ টাকা দাম আছে।
কেমন খেতে রে?
ভালো, ভালোই খেতে, মানে বেশ সুন্দরই লাগছে, অন্যরকম খেতে লাগছে বেশ।
ভালো খেতে? আচ্ছা।
তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম দামের আছে, বেশ ভালোই লাগছে খেতে। তো এই যে সামনেটাই হচ্ছে sonajhuri Haat, এই যে সামনেটা পুরোটাই বসে রয়েছে। আর এই হচ্ছে ইউক্যালিপটাস গাছের যে বাগান, এবং এখানে অনেক গাড়ি এসেছে পার্কিং করে রেখেছে। তো যারা এখনো পর্যন্ত আসোনি তাদেরকে বলবো অবশ্যই একবার এই sonajhuri Haat থেকে ঘুরে যেও, তোমাদের আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি আপনারা এখানে আসতে চান এই সোনাঝুরি হাটে, আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা আসবেন, সমস্তটা ডিটেলস বলে দিয়েছি। তাও যদি কোনো বোঝার অসুবিধা থেকে থাকে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি জানানোর চেষ্টা করব সঠিক ইনফরমেশানটা। তো ভিডিও আজকে এখানে শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই দেখতে থাকবেন Rinarjun Explore, কারণ আপনারা জানেন যে এখানে কিন্তু ছোট ছোট ইচ্ছেগুলোকে পূরণ করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই সোনাঝুরি হাটেই ভিডিওটা শেষ করছি। টাটা।